অনেক সময় দেখা যায় আমাদের জন্ম নিবন্ধনের তথ্য ভুল হওয়ার কারণে অনেক ক্ষেত্রে অনেক কাজেই আমরা প্রায় সময় অনেক ঝামেলার মধ্যে পড়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনের তথ্য ভুল হলে সেটা নিজে নিজেই সংশোধন করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি আমার মোবাইল স্ক্রিনটি শেয়ার করে দিলাম। তো প্রথমে আপনি আপনার একটি পছন্দের মতো ব্রাউজার ওপেন করবেন এবং সেখানে গিয়ে সার্চ দিবেন bdris.gov.bd। এটা লিখে সার্চ দেওয়ার পর প্রথমেই আপনার কাছে যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করে ওপেন করে নেবেন। তো ওয়েবসাইটটিতে যাওয়ার পর এখানে আপনি দেখেন জন্ম নিবন্ধনের একটি ওয়েবসাইট এখানে আপনি ওপেন পেয়ে যাবেন। তারপরে উপরে যে থ্রি ডট মেনু আছে সেখানে একটি ক্লিক করবেন এবং সেখানে ক্লিক করার পর এখানে দেখেন জন্ম নিবন্ধন, এখানেতে একটি ক্লিক করবেন এবং তারপর একটু নিচে দেখবেন জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এখানে একটি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার একটি নতুন করে ওয়েবসাইটে নিয়ে যাবে। তো সেখানে যাওয়ার পর এখানে দেখেন আপনার যে তথ্যগুলো লাগবে সেটি হচ্ছে আপনার জন্ম নিবন্ধন নম্বর। তো এখানে আপনি আপনার জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দেবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন নম্বরটি এখানে বসিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নম্বরটি বসানোর পর এখানে আপনি আপনার জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তো আমি আমার জন্ম তারিখটি এখানে বসিয়ে দিচ্ছি। তারপরে দেখেন নিচের যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি আপনি হুবহু ফিল আপ করে নেবেন। তো আমি ফিল আপ করে নিচ্ছি। তারপর অনুসন্ধান যে অপশনটি আছে সেখানে একটি ক্লিক করে দেবেন। তো অনুসন্ধানে ক্লিক করার পর আপনি দেখেন এখানে আপনার জন্ম নিবন্ধনে যে জন্ম নিবন্ধন নম্বরটি দিয়েছিলেন, যার জন্ম নিবন্ধন তার নামটি এখানে শো করবে, তার পিতার নাম এবং মাতার নাম শো করবে। যদি আপনি ঠিক থাকে তাহলে এখানে নির্বাচন করুন, এখানে একটি ক্লিক করবেন এবং তারপরে দেখেন আপনি কি নিশ্চিত, এখানে আপনি কনফার্ম বাটনটি ক্লিক করে দিবেন। তো কনফার্ম বাটনটি ক্লিক করার পর এখানে দেখেন নতুন যে ইন্টারফেসটি চলে এসেছে সেটা হচ্ছে প্রথমে আপনাকে বিষয় নির্বাচন করতে হবে, তার মানে আপনি কি সংশোধন করতে চাচ্ছেন সেটি আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আমার নামের যে ইংরেজি শব্দটি সেটি আমি ঠিক করব, সে কারণেই আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি নামের প্রথম অংশ ইংরেজি। এটি আমি সিলেক্ট করে দেওয়ার পর চাহিত সংশোধিত তথ্য, এই ঘরে আপনি আপনার যে লিগেল নামটা আছে, যে নামটি আপনার ভুল হয়েছে সেই নামটি আপনি ঠিক করে এখানে বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর এখানে দেখেন সংশোধনের কারণ, এখানে মূলত একটি কারণে দেওয়া থাকে, আপনি সেটি সিলেক্ট করে নেবেন। সে কারণটি হচ্ছে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। এটি আপনি সিলেক্ট করে দেওয়ার পর আপনার যদি আরও তথ্য অ্যাড করার প্রয়োজন হবে তাহলে এখানে লেখা আছে আরও তথ্য সংশোধন করুন, মানে আপনার যদি নিজের নাম, তারপরে আপনার বাবা মায়ের নাম অথবা আপনার ঠিকানা এরকম কোনো কিছু একাধিক ভুল হয়ে থাকে তাহলে এখানে আপনি ক্লিক করে সেটি অ্যাড করে নিতে পারবেন। তো তারপরে এখানে দেখেন সংযোজন নামে যে অপশনটি আছে সেটি আপনি এখানে আপনি মূলত আপনার যে নামটি ঠিক করতে চাচ্ছেন তার এগেনস্টে আপনার কিছু ডকুমেন্ট দিতে হবে। ভ্যালিড কোনো ডকুমেন্ট দিবেন যেটি দেখা মাত্রই আপনার এই তথ্যটা সংশোধন হয়ে যায়। যেমন মনে করেন আপনার এনআইডি কার্ডের ফটোকপি দিতে পারেন, তারপরে আপনার পাসপোর্টের ফটোকপি দিতে পারেন, আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি দিতে পারেন। তো আমি আমার এনআইডি কার্ডের ছবিটি এখানে সংযোজন করে দিচ্ছি।
তো এখানে এনআইডি কার্ড অ্যাড করার পর এখানে দেখেন ফাইল টাইপ, ফাইল টাইপের জায়গায় আপনি কিসের ছবি এখানে আপনি সাবমিট করেছেন সেটি আপনি সিলেক্ট করে দিবেন। তো এখানে যেহেতু আমি আমার এনআইডি কার্ডের ছবি সিলেক্ট করেছি, তো সেখানে আমি আমার এনআইডি কার্ডের অপশনটি সিলেক্ট করে দিই। নিবন্ধনের ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, তো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়েছি তাহলে আমি পরিচয়পত্র এটি সিলেক্ট করে নেব। তো এটি সিলেক্ট করার পর এখানে পাশে দেখেন স্টার বাটন একটি অপশন আছে, সেই স্টার বাটনে ক্লিক করে আপনার ছবিটি আপলোড করে নেবেন। তো ছবিটি আপলোড করার পর এখানে দেখেন আবেদনকারীর তথ্য, আপনি যদি নিজে নিজেই আবেদন করে থাকেন তাহলে যে নিজ যে অপশন সেটি আপনি সিলেক্ট করে নেবেন। যদি আপনার বাবা আপনার জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য আবেদন করেন তাহলে উনি পিতা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু নিজেই করতেছি তাহলে সে কারণে আমি নিজ এই অপশনটি সিলেক্ট করে নিলাম। এই অপশনটি সিলেক্ট করার পর এখানে দেখেন আবেদনকারীর নামটি অটোমেটিকলি চলে আসছে, যেহেতু আমি আমার নিজে নিজেই আমার জন্ম নিবন্ধনটি সংশোধন করতে চাচ্ছি। তো তারপরে দেখেন ইমেল যে অপশন, সেখানে আপনি চাইলে আপনার একটি ইমেল দিতে পারেন অথবা না দিলেও কোনো অসুবিধা নেই। এবং তারপরে দেখেন ফোন নম্বর, এখানে আপনি আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে। তো আমি একটি ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর নিচে দেখেন ওটিপি পাঠান নামের একটি অপশন আছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। এবং সেখানে ক্লিক করার পর একটু সময় লোড নিবে এবং আপনার নাম্বারে একটি ওটিপি কোড চলে যাবে। তো আমার ওটিপি কোডটি চলে এসেছে, আমি ওটিপি কোডটি এখন এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপি কোডটি এখানে বসানোর পর সাবমিট যে অপশন, সেই সাবমিট অপশনে আপনি ক্লিক করে দিবেন এবং সাবমিট অপশনে ক্লিক করার পর একটু লোড নিবে, একটু সময় অপেক্ষা করবেন। তারপরে দেখেন এখানে লেখা আছে সাকসেস, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তার মানে আমি যে আবেদনটি করেছি সেই আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়ে গেছে। তো এখানে দেখেন আবেদনপত্র প্রিন্ট, তো আপনার বাসায় যদি প্রিন্টার থাকে তাহলে আবেদনপত্র প্রিন্ট অপশানে গিয়ে আপনি প্রিন্টার থেকে প্রিন্ট করে নেবেন। আর যদি প্রিন্ট না থাকে তাহলে আপনি এটা ডাউনলোড করে যে কোনো প্রিন্টের দোকানে গিয়ে আবেদন কপিটি প্রিন্ট করে নেবেন। তারপর আপনি আপনার ইউনিয়নে চলে যাবেন সেই প্রিন্ট কপিটি নিয়ে এবং আপনি যে ডকুমেন্টসটির সাথে দিয়েছিলেন, যেহেতু আমি এনআইডি কার্ড দিয়েছিলাম, তো সেখানে আপনি যদি এনআইডি কার্ড ব্যবহার করে থাকেন তাহলে এনআইডি কার্ডের ফটোকপিটিও সাথে নিয়ে জমা দিয়ে আসতে হবে। তো সেখানে জমা দেওয়ার সপ্তাহখানেকের ভিতরে আপনার জন্ম নিবন্ধনের তথ্যটি সংশোধন হয়ে আবার তাদের কাছে আসবে। আপনি চাইলে অনলাইনেও সেটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনার মোবাইলেও একটি SMS আসবে যে আপনার জন্ম নিবন্ধন তথ্য সংশোধন হয়ে গেছে, এরকমভাবে একটি SMS আসবে। তো আপনি চাইলে অনলাইনে নিজে নিজেই ডাউনলোড করে নিতে পারবেন, আবার আপনি চাইলে আপনার ইউনিয়ন থেকেও আপনার জন্ম নিবন্ধনটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি নিজে নিজে আপনার জন্ম নিবন্ধনের কোনো তথ্য ভুল হলে সেটা সংশোধন করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।